ওয়েলকাম টু ড্রিম প্রপার্টি ফার্স্ট নমস্কার আজকে আপনাদের দেখাবো নিউ টাউন অ্যাকশন নিউটাউন একটি প্রাইম লোকেশনের মধ্যে থাকা এইচ আই জি বাল কোঅপারেটিভ এর ফ্ল্যাট আমরা এখন চলে এসছি বিল্ডিং এর ফ্রন্টে পাশেই দেখছেন মেন রোড এটি সিক্স লেন আর বিল্ডিং এর পাশেই থাকছে মেট্রো স্টেশন বিশ্ববাংলা কনভেনশন সেন্টারের মেট্রো ফ্রন্ট ফ্রন্টেই থাকছে এই বিল্ডিংটি এই বিল্ডিং এর মধ্যে সিক্স ফ্লোর থাকা একটি ফ্ল্যাট আজকে আপনাদেরকে দেখাবো আমরা এখন আছি পার্কিং এরিয়াতে দু সাইডে পার্কিং এরিয়া ফ্রন্ট এবং ব্যাক সাইডে ফ্রন্ট এবং ব্যাক দুদিকেই কার পার্কিং করা আছে এটি ব্যাক এর কার পার্কিং এরিয়া জি প্লাস এইট বিল্ডিং বিল্ডিংয়ে এন্ট্রান্স করার মেন গেট প্রথমে এন্ট্রান্স করলে আমরা রাইট হ্যান্ডে একটি কেস পেয়ে যাবো একটু সামনের দিকে এগিয়ে গেলেই লেফট হ্যান্ডে স্টেয়ার কেস পেয়ে যাব এখান থেকে আরেকটু এগিয়ে গেলেই রাইট হ্যান্ডে দুটি অটোমেটিক লিফট ইনস্টল আছে আমরা এখন চলে এসেছি ফ্ল্যাটির ফ্রন্টে ফ্রন্টের উইন্ডো থেকেই দেখছেন মেট্রো পজিশনটি পাশেই বিশ্ব কনভেনশন সেন্টার এবার দেখে নেব ফ্ল্যাটটি প্রথমে থাকছে মেন ডোর এটি ফ্ল্যাটের মেন ডোর প্রথমে এন্ট্রান্স করলেই আমরা এরকম একটি স্কোয়ার ডাইনি পেয়ে যাবো এটি লিভিং ডাইনিং এখানে একটি বড় সাইজের উইন্ডো রেখেছে আঠারো ফিট বাই কুড়ি ফিটের থাকছে লিভিং ডাইনিং এরিয়া এর সাথে পরের পজিশনগুলি দেখে নেব এবার আমরা প্রথম কিচেন রুমটি দেখব রুমের এক সাইডে থাকছে কিচেন রুম মিডিয়াম সাইজের মধ্যে থাকছে কিচেন রুমটি মডেলার করা আছে একটি ছোট ব্যালকনির পজিশন এবার আমরা কমন ওয়াশরুম কে দেখব এতে থাকছে কমন ওয়াশরুম बस में मदर एवरीथिंग फिटिंग्स कंप्लीट पे जावेन इधर फर्स्ट बेडरूम देखो वेरी फर्स्ट बेडरूम দশ বাই বারো থাকছে এই বেডরুম টি সাথে থাকছে একটি বড় সাইজের ব্যালকনি আর এই বেডরুমের এর থাকছে গ্রিন বেড টোটাই ওপেন থাকবে এবার আমরা সেকেন্ড বেডরুম দেখব এই বেডরুমটিও দশ ফিট বাই বারো ফিটের বেডরুমের সাথে দেখছে দুটি উইন্ডো একটি সাউথে একটি নর্থবাস্ট আর এর সাথে আছে একটি বড় সাইজের ব্যালকনি চার ফিট বাই বারো ফিটের ব্যালকনি পেছনে দিন ভাগ ওটাই ওপেন থাকছে এটি মাস্টার্ড বেডরুম এই বেডরুমের সাথে থাকছে অ্যাটাচ ওয়াশরুম ওয়াশরুমের মধ্যে এভরিথিং ফিটিংস কমপ্লিট হয়ে যাবেন আমরা এবার থার্ড বেডরুমটি দেখব এদেরই পাশে থাকছে থার্ড বেডরুমটি এই বেডরুমটি থাকছে দশ বাই বারো স্তরের তিনটে বেডরুমের সাইজ একই থাকছে এই বেডরুমের সাইজ থাকছে একটি বড় সাইজের উইল্ডো যেটি সাবধান উইল থাকছে আর এর সাথে থাকছে একটি ব্যালকনি ব্যালকনি সাউথ ইস্টে থাকছে তিন ফুট বাই আট ফুটের তো এরকম সুন্দর ফ্ল্যাটের রিকোয়ারমেন্ট থাকে আপনারা আমাদের কাছে কন্ট্যাক্ট করতে পারেন ডিসক্রিপশানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে নিউটাউন অ্যাকশন এরিয়া ওয়ান টু থ্রি টু বিএইচকে থ্রি বিএইচকে এবং ফোর বিএইচকে ইন্ডিভিজুয়াল ও কোঅপারেটিভ আপারটিভ রিকোয়ারমেন্ট থাকলে বা সদর ল্যান্ড প্ল্যান্ট তিন কাঠা এবং সাড়ে চার কাটা ইন্ডিভিজুয়াল ল্যান্ড ও কোঅপারেটিভ মেম্বারশিপ কোঅপারেটিভ ফুল প্লট রিটার্টমেন্ট করতে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন ফ্ল্যাটের সুপার বিল্ডার এরিয়া পনেরোশো স্কোয়ার ফিট উইথ পার্কিং ফ্ল্যাটটি প্রাইম লোকেশানের মধ্যে থাকছে ফ্ল্যাটের একদম ফ্রন্টে থাকছে বিশ্ববাংলা কনভেনশন সেন্টারের মেট্রো স্টেশন সিক্স ফ্ল্যাটের উপরে থাকছে ফ্ল্যাটটি সিক্স ফ্লোরের মধ্যে এই ফ্ল্যাটটি সেলের জন্য থাকছে ফ্ল্যাটটির প্রাইস এক কোটি পঁচিশ লাখ প্রাইসটি নেগোসিয়েল আজকের ভিডিওটি পর্যন্তই ধন্যবাদ